B.ed fourth সেমিস্টারের জন্য যারা দু হাজার বাইশ চব্বিশের Batch, তোমাদের সাজেশান হিসাবে দেখো Course EPC four yoga এডুকেশনের যে কোশ্চেনগুলো এখানে দিয়ে রয়েছে প্রত্যেকটা কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এবারের জন্য, তোমরা প্রশ্নগুলো একবার দেখে নাও। টু মার্কসের কোশ্চেন দেখো, এক একটা রাজযোগ বলতে আপনি কি বোঝেন? What do you mean by Rajyoga? দুইয়ের কোশ্চেন যম কি? What is Yama? যম যাকে বলে। তিনের কোশ্চেন দেখো, যোগের ক্ষেত্রে মহর্ষি পতঞ্জলির অবদান লিখুন। Write down the contribution of Maharshi Patanjali in yoga. চারের কোশ্চেন প্রাণায়াম কি? What is pranayama? পাঁচের কোশ্চেন দুটি ধ্যানাসনের উদাহরণ দিন। Write down the names of two dhyanasana. ছয়ের কোশ্চেন দেখো, দুটি ভারতীয় দর্শনের নাম লিখুন। Write down two names of Indian philosophy. সাতের কোশ্চেন পঞ্চকোষের ধাপগুলি লিখুন। Write down the steps of Panchakosha. আটের কোশ্চেন আত্মবোধ কাকে বলে? What is self concept? নয়ের কোশ্চেন আত্মমর্যাদা বৃদ্ধির দুটি উপায় উল্লেখ করুন। Mention two ways of increasing self esteem. দশের কোশ্চেন সদর্থক আচরণের জন্য দুটি কৌশল লিখুন। Write down two strategies for positive behaviour. এখানে দেখো দশটা কোশ্চেন দেওয়া আছে, দশটা থেকেই তোমরা অনেক কোশ্চেন কমন পেয়ে যাবে। এই কোশ্চেনগুলোই প্রত্যেক বছর রিপিট হচ্ছে। এরপরে দেখো পাঁচ নম্বরের কোশ্চেন, হঠযোগের অভ্যাস সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ বিবরণ দিন। Briefly explain the Hatha Yoga practices. দুইয়ের কোশ্চেন আত্মবোধের গুরুত্ব সংক্ষেপে বিবৃতি করুন। Write in brief the importance of self concept. তিনের কোশ্চেন ঋষি পতঞ্জলির অষ্টাঙ্গ যোগের ধারণাটি বিবৃতি করুন। Briefly describe integrated approach of yoga for management of health. এর পরের প্রশ্ন দেখো চারের কোশ্চেনটা, সদর্থক ও নঞ্জর্থক আত্মধারণার প্রভাব সম্পর্কে লিখুন। Write down the impact of positive and negative self concept. পাঁচের কোশ্চেন দেখো, যে কোনো একটি ধ্যানের পদ্ধতির ওপর সংক্ষেপে ব্যাখ্যা করুন। Explain briefly on any one meditational process. ছয়ের কোশ্চেন আত্মমর্যাদার প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করুন। Write in brief the importance of self concept. এই ছটা কোশ্চেন দেওয়া রয়েছে, এই ছটা কোশ্চেনই তোমরা ভালোভাবে করবে। এই কোশ্চেনগুলোই বারবার রিপিট হয়েছে। টেন মার্কসের কোশ্চেন দেখো, একের কোশ্চেন যোগের ঐতিহাসিক ক্রমবিকাশ সম্পর্কে ব্যাখ্যা করুন। Discuss on the historical development of yoga. দুইয়ের কোশ্চেন মানুষের মধ্যে আত্মমর্যাদা বিকাশের গুরুত্ব ব্যাখ্যা করুন এবং আত্মমর্যাদার প্রকারগুলি লিখুন। Explain the importance of development of self esteem in human being and mention the types of self self esteem. যাই হোক, এই ছিল তোমাদের দশ নম্বরে দুটো কোশ্চেন। এখান থেকেই তোমরা আশা করি অনেকটাই কমন পেয়ে যাবে। এই কোশ্চেনগুলোই প্রত্যেক বছর রিপিট হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে এবং তোমরা সাজেশানটা বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবে।